ওর মোবাইলে গান বেজে উঠলো, ঠিক কিনা? হ্যাঁ, বলে kasam chahe Lelo khoda ki kasam। দিল্লিতে 120 কিলোমিটার স্পিডে ডিম দেয়। মসজিদ ভরা লোক, আর তুমি মোবাইল বন্ধ করতে ভুলে গেলে বাপ, সাইলেন্ট মোড দিতে ভুলে গেলে বাপ, আর দুই রাকাতে ইমাম রুকোই গেছে, আল্লাহু আকবার রুকোই, আর অমনি ওর মোবাইলে গান বেজে উঠলো, ঠিক কিনা? হ্যাঁ, বলে kasam chahe Lelo khoda ki kasam। শিরিক না? তুই গান বলবি বলতি আমাদের আল্লাহ আমাদের খুদাকে টানবি কেন রে শয়তান? গানে আছে না? প্রেমিক প্রেমিকাকে বলছে আর কি, মানে গুরুত্ব দিয়ে, যে kasam chahe Lelo khoda ke kasam, বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম। সনম মানে মূর্তি। তো এখানে বলা হচ্ছে বিবি নায়িকাটা খুব সুন্দরী, তবে নায়িকা মানে তো সুন্দরী হবেই, আর না হলে মেকআপের দ্বারাই সুন্দরী বানানো হয়, ঠিক কিনা বলেন? আপনি শ্রাবন্তীর বলুন সুন্দরী, রচনা ব্যানার্জি সবচেয়ে সুন্দরী, কোয়েল মল্লিক আমাদের রঞ্জিত দাস মেয়ে, ও সুন্দরী, শুভশ্রী হ্যাঁ ও সুন্দরী। আবার আপনি ওদিকে চলে যান, ক্যাটরিনা কায়েফ। হ্যাঁ, যে একজনকে প্রশ্ন করা হয়েছে, শিক্ষক একটু মন দেন, শিক্ষক বলছে বাবা তোমাকে আমি চারটে প্রশ্ন করব, একদমে জবাব দিতে হবে। জোরে বলুন কটা প্রশ্ন আর কদমে? শিক্ষক তখন বলছে প্রশ্ন, ছাত্র রেডি হয়ে আছে। এবার শিক্ষক বলছে তোমায় বলতে হবে বাবা, অজয় দেবগান আছে না নায়ক আছে না নাই গো? তো শিক্ষক বলছে অজয় দেবগানের স্ত্রীর নাম কি, কুতুব মিনার কোথায় অবস্থিত বাবা, আর শতাব্দী এক্সপ্রেস কত গতিতে চলে, আর মুরগি কি দেয়? কত প্রশ্ন একদমই দিতে হবে তো। তখন ছেলেও খুব পাকা, এগুলো এচড়ে পাকা কিছু আছে না নাই? যে বলছে স্যার এ খুব সহজ, একদমই জবাব দেবো, এক লাইনে দেবো। বলে হ্যাঁ এক লাইনে? হ্যাঁ। বলে বলো তবে জবাব দাও, প্রশ্নটা ঢুকেছে তো। অজয় দেবগানের বিবির নাম বলো, কুতুব মিনার কোথায় আছে বলো, আর শতাব্দীর গতি বলো, আর মুরগি কি ডিম দেয়। তখন ছেলে বলছে স্যার এ খুব সহজ। বলে চারটে প্রশ্ন একদমে বলবি সহজ? বলে হ্যাঁ। বলছে বলো। বলছে কাজল দিল্লিতে 120 কিলোমিটার স্পিডে ডিম দেয়। অজয় দেবগানের বিবির নাম কাজল। দ্বিতীয় প্রশ্ন ছিল কুতুব মিনার কোথায়? দিল্লিতে। আর বলা হয়েছিল শতাব্দীর গতি কত? 120। আর মুরগি কি দেয়? ডিম দেয়। তো পাকা ছেলে পাকা প্রশ্নের পাকা জবাব দিয়ে বলছে স্যার কাজল দিল্লিতে 120 কিলোমিটার বেগে ডিম দেয়।
জবাব হয়ে গেছে না হয়নি? এই জন্য কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো জবাব দেওয়াও অনেক সময় ভারী পড়ে যায়, আবার কিছু কিছু প্রশ্ন আছে জবাব আল্লাহ পাকের হুকুমে সহজ হয় কি হয় না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়া জমিনে জানিয়ে দিয়েছেন, ও মুসলমানেরা, ইমানদারেরা, হেদায়েতের মালিক আল্লাহ, আর যে বান্দা চাইবে আমি আল্লাহ তাকে হেদায়েত দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েত চাইতে হবে না হবে না? জোরে বলুন, চাইতে হবে। কোথায় ছেড়েছে একটু চলে যাই বাবা। বিবির কথা শুনলে গা জ্বলে, বলছিলাম তো একটু আগে। আর শালির কথা নাকি খুব মিষ্টি। ও শালির সঙ্গে কন্ট্যাক্ট করে বেড়াতে গেছে সিনেমা দেখতে, ভালো কাজ না অন্যায় কাজ? চরম অন্যায়। এক তো শালি, আবার সিনেমা, চরম অন্যায়। বলছিলাম এটা কি বিষয় বলুন তো, যে বিবিকে মাঝে মাঝে মিথ্যা বলা যাবে, কিন্তু অন্যায় করে মিথ্যা কথা বলা যাবে না। আপনি শালিকে নিয়ে বেড়াতে গেলেন, আমাদের দিয়াড়ায় আন্ডারওয়ার্ল্ড পার্ক আছে, দেশাপাড়ায় গেলেন, যে শেওড়াফুলি গঙ্গার উপরে ব্যারাকপুরে মঙ্গল পান্ডে আছে, ওখানে আপনি গেলেন শালিকে নিয়ে বেড়াতে। আর রাত্রির বেলায় বাড়ি এলেন, বিবি বলছে হ্যাঁ গা, কোথায় ছিলে, কোথায় গিয়েছিলে? তখন আপনি বলছেন বাঁকড়ায় তবলিগ জামাতের জোট ছিল তো, আল্লাহ রসুলের কথা শুনতে গিয়েছিলাম। এই মিথ্যা বলা চলবে? কথা বলে না, চলবে? তাহলে বিবিকে মিথ্যা বলা চলবে, ওটা যেন জায়েজ পন্থায় হয়, বিবিকে খুশি করার জন্য হয়। আপনি বিবিকে নাম করবেন, প্রশংসা করবেন, এতে বিবি খুশি হবে না হবে না? তবে সতীন খুব মেয়েদের জন্য কঠিন ব্যাপার না বাপ? আমি একদিন আমার বিবিকে গিয়ে বলছি জলসা করে রাত 2টোয় বাড়ি গিয়ে, জানো বিবি আজকে জান্নাতের ওয়াজ করেছি। বলছে তা ভালো। তাই বলছে শোনো না একটু, ওই জান্নাতে তো আল্লাহ পাক হুর দেবে, কি মজা, কিতনা মস্তি হাম করেঙ্গে। আবার একটা দুটো নয়, কটা দেবে বাবা? 70টা হুর দেবে। কাউকে বলবো হাত টেপ, কাউকে বলবো পা টেপ, কাউকে বলবো মাথায় সুরসুরি দে, জি মজা আর মজা। তো জান্নাতে আমরা পুরুষেরা 70টা সুন্দরী হোর পাবো বলে বেবির দিকে তাকিয়ে দেখছি মনটা ভারী, মুখটা খারাপ হয়ে গেছে, মনটা দেখছি বউয়ের খারাপ। তারপরে দেখি বালিশটা নিয়ে বলছে আমি ওই ঘরে চলে যাচ্ছি, জানো তুমি শো। কেন? বলছে ওই তো হোর, ও খুব সুন্দরী হবে তো জান্নাতে, তুমি ওই হুরের কল্পনা করার শো। তার মানে মেয়েরা হোরকেও পছন্দ করছে না, ঠিক কি না? হ্যাঁ, এই জন্য মেয়েদের মাঝে মাঝে প্রশংসা করবেন, দেখতে খারাপ হলেও বলবেন তুমি কি দেখতে, তোমায় দেখলে আমার প্রাণটা জড়িয়ে যায়। আপনার বিবির হাতের রান্নাটা যেমনই হোক আপনি নাম করবেন, রাজি আছেন? নাম করলে খুশি হবে না দুঃখ পাবে গো?
খুশি হবে। তো আমি বাড়িতে গিয়ে আমার বিবিকে বলি যখন খেতে বসি যে অনেক জায়গায় রান্না খেলাম, অনেক জলসায় যাই, হাজারো মহিলার হাতে রান্না আমি খাই, কিন্তু বিবি তুমি শোনো, তোমার মতো এত ভালো রান্না জীবনে খাই না। হয়তো একটু গুল দিলাম, মিথ্যা বললাম খুশি করার জন্য, তাকিয়ে দেখি বিবির মুখটা আনন্দে ভরে যায়। ও ভাইয়েরা, বাবাজিরা, বিবির রান্নার প্রশংসা যদি আপনি স্বামী করেন, ও এত খুশি হবে, এত খুশি হবে, পরের দিনে দেখবেন শাকেও গরম মশলা ঢালবে। গরম মশলা তো গরুর গোশত খাসির গোশতে লাগে, মানে এত খুশি হয়ে যাবে, ও খুশিতে তো মাথায় ঘুরবে যে আমার রান্না বলেছে সব চাইতে ভালো। কিন্তু আমি আবার আল্লাহর কাছে গিয়ে বলি, আল্লাহ আমার বিবিকে বললাম ওর রান্না সবচেয়ে ভালো, আল্লাহ তুমি জানো এটা বড় একটা গোল দিলাম, আল্লাহ ক্ষমা করে দাও। যদি বলি রান্না খারাপ, ও আরো খারাপ বানাবে, ঠিক কিনা? যদি রান্না খেয়ে বলে কি রান্না করেছো, নুন হয়নি, তেল হয়নি, মনে রাগ হবে, পরের দিনে শালা হয় পোড়াবে নাই নুনে একদম বারোটা বাজাবে। এই জন্য যেমনই হোক খেয়ে কি করবো, জোরে বলুন, একটা নাম করবেন। আর নাম করলে কি হবে, আমার মায়েরা বোনেরা আমাদের বিবিরা খুশি হবে। মেয়েদেরকে খুশি করবেন, এতে আল্লাহ রাজি। মুহাম্মদ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূলুল্লাহ নাম ধরে ডাকতেন না, মাঝে মাঝে ভালোবেসে কি বলতেন বলুন তো? আপনারা পারবেন না, মাশাআল্লাহ। কে বললেন? হাতটা তোলেন, আল্লাহু আকবার। এই নামটা আমার মেয়ের নাম আমি রেখেছি, আমার খুব পছন্দ। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইতে সুন্দরী আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ জীবনে কোনোদিন তৈরি করেননি, আর কিয়ামত পর্যন্ত এত সুন্দরী নারী পৃথিবীর জমিন আসবে না। আমার মাকে আল্লাহ এত সুন্দরী করেছেন। আমার রাসূলুল্লাহ প্রথম রজনী বাসর রাত আল্লাহর হাবিব আম্মা জান আয়েশার রূপ লাবণ্যটা দেখে আমার রাসূলুল্লাহ মুখরিত, আনন্দিত, পুলকিত। আল্লাহর হাবিব আয়েশা হাত ধরে বলেছিলেন, ও বিবি আয়েশা, তোমার নাম আয়েশা, কিন্তু আমার মন চাই ভালোবেসে একটা নাম দিয়ে ওই নামটা ধরে আমি ডাকবো। আল্লাহর হাবিবের বিবি আমাদের মা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জবানে মুবারক নূরের জবানে যে নামটা আপনি দেবেন, ওই নামটা দিলে, ওই নাম ধরে ডাকলে আমি আয়েশা আমার মনে মনে আনন্দ, আমি আয়েশা আমি মনে মনে খুশি হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, নামটা কি বলুন? আল্লাহর হাবিব বললেন, ইয়া আয়েশাতুল হুমায়রা। কি নাম? আয়েশা তো না। আল্লাহ হাবিব ভালোবেসে বললেন, ইয়া হুমায়রা। কি সুন্দর নাম। হুমায়রা মানে হচ্ছে লাল টুকটুকে সুন্দরী। আল্লাহু আকবার বলেন, ভালো নাম না? তাহলে বোঝা গেল বিবিকে ভালোবেসে আদরের নাম দেওয়া জায়েজ আছে না নাই? হ্যাঁ কি না বলুন, জোরে বলুন, আছে না নাই? এবার আপনি এখন বুড়ো হয়ে গেছে, আপনি জীবনে তো বিবিকে ভালোবেসে নাম দেননি, দিয়েছেন? এখন ওয়াজ শুনেছেন যে বিবিকে ভালোবেসে একটা আদরের নাম দেওয়া জায়েজ, চলবে। তো এখন হঠাৎ করে আজকে রাত ভোর 4টে 4:30 গিয়ে যদি আপনি বিবিকে বলেন ও আমার ফুলটুসি, বিবি তখন ঘুম থেকে উঠে বলবে মনে হয় গভীর রাত জিন টিন ধরেছে, ও তো জীবনে ফুলটুসি বলে না, ও তো আমাকে গাল দিয়ে ডাকে, ময়াকার গয় হস্যই বলে ডাকে, আছে না নাই? আমি উচ্চারণ করিনি, বাংলা শব্দ দিয়ে বলেছি। অনেক মাতাল আছে, অনেক মুসলমান আছে, বিবিকে আদর তো দূরের কথা, সম্মান দেওয়া তো দূরের কথা, খিস্তি করে ডাকে না, ডাকে না, হ্যাঁ কিনা বলেন? আর হঠাৎ করে আজকে 40 বছর ঘর সংসার হয়ে গেছে, এখন আপনি যদি গিয়ে বলেন ও আমার ফুলটুসি, ও বলবে মনে হচ্ছে আমার স্বামীকে জিন ধরেছে। ও সঙ্গে সঙ্গে ইমাম সাহেবকে ফোন করবে, হুজুর আমার স্বামীকে জিন ধরেছে। ইমাম সাহেব ভাই বলছে আল্লাহ তোমার দয়া হয়েছে, এই ভাবছিলাম টাকা দরকার, মাল পেয়েছে একটা। বউ যখন নিজেই বলছে জিন ধরেছে, তো আমি অসুবিধা হলে কি আর বলবো জিন ধরে নে, কামাবার লাইন বার করবো তো। হ্যাঁ জিন মানে কঠিন জিন, সারা জিনের বাচ্চা এসে গেছে, বুঝেছেন না? এবার আমি গিয়ে কি করবো, একটা ছাড়িয়ে ছড়িয়ে মিচি মিচি ফোফা দিয়ে লাও মাল লাও, কত হুজুর দাও 500 টাকা দাও। জি তো ভাইয়েরা আমার, তবে বিবিকে যারা যুবক আছো, এই যুবক যারা আছো বলছি, যুবকদের আমলের সুযোগ আছে না নাই বলো? আছে। যারা এখনো বিয়ে করোনি, বিয়ে হয়নি, তোমরা বিয়ের পরে বিবিকে ভালোবাসার আদরের নাম দিতে পারো। তবে এখন যারা লাইন টাইন মারো কিছু বলা যাবে না, অনেকে তো লাইন মারে, ফোন তুলেই বলবে হ্যালো জান, ফোন তুলি হ্যালো জান कैसी হো। ফারিস্তা বলছে তুমি জান বলে দাঁত কেলাচ্ছ, কবরে আসে এমন কেলাবো দাঁত কেলানোর সুযোগ পাবি না। বিয়ের আগে ভালোবাসা হারাম, বিয়ের আগে প্রেম করা হারাম, বিয়ের আগে ওই মেয়েটাকে নিয়ে ঘুরতে যাওয়া হারাম। আপনার বিয়ে হয়ে গেল, এবার বিবিকে নিয়ে ঘুরুন, বিবিকে মোটর সাইকেলে দুই দিকে পা করে বসিয়ে দেন, আর পালসার গাড়ি মাঝে মাঝে ডিস ব্রেক মারেন, মজা আছে, আল্লাহু আকবার। ওটা অন্য নারীকে বসিয়ে চলবে না, ওটা নিজের বিবিকে দুদিকে পা করিয়ে বসিয়ে চলবে না, চলবে না, ও বিবি তো। হ্যাঁ, বিয়ে হয়ে যাওয়ার পরে বিবিকে বলুন না ফোনে, আপনি হায়দ্রাবাদ গালায়ের ধান্দা, পালিশের ধান্দা, বিবি ঘরে, আপনি বিবিকে ফোন করে বলুন আসসালামু আলাইকুম, I love you Mary জান, চলবে। শালা বিবিকে কোনোদিন বলেনি I love you, বিবি চাচাতো বোনকে বলছে I love you. জি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ভাইয়েরা আমার, বিবিকে সালাম দেওয়া হলো। শেষ কথা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে সালাম দিতেন, জোরে বলতে হবে কি দিতেন? সবাই জোরে বলুন কি দিতেন? তাহলে সালাম দেওয়া বিবিকে কার সুন্নাত? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই সুন্নাতে আমল করেন যারা, হাত তোলেন তো। আমার মাওলানা সাহেব ভাই আছেন, বিবিকে সালাম দেয়, আমি আমার বিবিকে সালাম দিই, বিবি আমায় সালাম দেয়। তাহলে আপনাদের এই আমলটা নেই, তাই তো নাকি? হ্যাঁ কি না বলুন? নেই। তাহলে আজকে ওয়াজে শুনে গেলেন তো যে বিবিকে সালাম দেওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তবে বাবা হঠাৎ করে আজকে দিলে একটু সমস্যা আছে না নাই? 20 বছর বিয়ে হয়েছে, বউকে সালাম দেয়নি, আর আজকে রাত 12টায় ভোর 4টায় গিয়ে যদি বলে আসসালামু আলাইকুম, আপনার বিবি বলবে এ কি লো, আমার স্বামী আবার সালাম দিচ্ছিল, আমার স্বামীর কি হয়েছিল? বলবে না? বলবে না? বলুক, প্রথম দিনে দেবেন বলবে, কিন্তু মনে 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 হলো অবশ্যই আপনার বিবি ওয়ালাইকুম আসসালাম তো বলবে, ঠিক কিনা? জোরে বলেন। তাহলে প্রথম দিন দেবেন, একটু ঠাকা ঠাকা লাগবে, মানে কি মনটা আপনার চাইবে না বলতে, আর ভাববেন বিবি কি বলে না বলে। আর আপনি যদি সালাম দিলে বিবি হয়তো আজকে এরকম বলতে পারে, কথার কথা বলছি যে কই গো আমার স্বামীর কি হয়েছিল, ও আজকে আবার এসে বলছে আসসালামু আলাইকুম লো। জি তা বলুক, সালাম দেবো, রাজি আছেন কারা হাত তুলি? বিবিকে সালাম দেবো, নবীর সুন্নাতে আমল, বলেন ইনশাআল্লাহ। যাই হোক, তাহলে সালাম দেওয়া সুন্নাত একদিক বলেছে, দুদিকের ওয়াজ আজকে না, যতক্ষণ যা বলছে দুদিক তো। আপনি বিবিকে সালাম দেওয়া সুন্নাত, এই মাসাল আপনাকে জানিয়ে দেওয়া হলো। তবে বাবা মুসলমানেরা, ইমানদারেরা, আপনি যদি মদ খেয়ে বাড়ি যান, ওই মাতাল অবস্থায় আপনার বিবিকে কেন আপনি কোনো মুসলমানকে সালাম দিতে পারবেন না, ঠিক কিনা বলেন? তাহলে বিবিকে সালাম দেওয়া ভালো, সওয়াব, ইবাদত, কিন্তু তার আগে মদ ছাড়তে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? অনেকে মদ খায়, এইটা হারাম জানেন, তারপরেও খায়। আমি হাত জোড় করে বলবো আমার ভাইয়েরা, আমি আপনাদের তানবীর ইমাম ছিলাম একটা দিন, তো মহব্বত আছে, আন্তরিকতা আছে, জি হাত জোড় করে বলছি তওবা করে নেন, যা হবার হয়ে গেছে। তওবা যদি তওবার মতো হয়, চিল্লে বলুন ক্ষমা করবেন কে? ঠিক না? তওবার মতো যদি তওবা হয়, ক্ষমা করবেন কে? আল্লাহ। সেই আল্লাহ দরবারে আসুন, আমরা বেশি বেশি করে তওবা করব। মদ ছেড়ে দিতে হবে, জুয়া ছেড়ে দিতে হবে, লটারি কাটা ছেড়ে দিতে হবে, আব্বা মার খেদমতে আত্মনিয়োগ করতে হবে। আর বিশেষ করে বলেছি, বিবিদের গায়ে হাত দেওয়া যাবে না, ভালোবাসার জায়গা ওটা। আল্লাহ একবার বলেন। জি একটা আয়াত বলে দিই, এই যে বিবি স্বামীর ওয়াজ হলো না, একটা আয়াত বলা দরকার। পারা নম্বর 21, পৃষ্ঠা নম্বর 5।
কোরআনুল কারীম খুলবেন, বাম দিকে লেখা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, আমি আল্লাহ তোমাদের হইতে তোমাদের জোড়া, তোমাদের বিবিকে আমি আল্লাহ বানিয়েছি। আল্লাহ বলে কেন বানালাম, কেন তৈরি করলাম? এই জন্য আমি আল্লাহ পুরুষদের জন্য তার বিবিকে বানালাম। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যাতে একে অপরের সঙ্গে জীবন যাপন করাকালীন সুখ আর দুঃখটা একে অপরে ভাগ করে নিতে পারে। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দা বলা হয়েছে। মাওয়াদ্দা মানে হচ্ছে মোহাব্বত, ভালোবাসা। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ারাহমা, অনুগ্রহ। তাহলে স্বামী স্ত্রীর জন্য হবে দয়ালু, আর স্ত্রী ও স্বামীর জন্য হবে দয়াবতী, ঠিক কিনা? স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে প্রাণও দিয়ে মনও দিয়ে, আর স্ত্রীও স্বামীকে ভালোবাসবে প্রাণ ও মনও দিয়ে। এই ভালোবাসা দুজনের একে অপরের মধ্যে যদি পাওয়া যায়, দুনিয়ার জমিন ওই সংসারটা আপনি বলতে পারেন জান্নাতের একটা নমুনা হবে, ঠিক কিনা? জি। এই জন্য আল্লাহ আমাদের তৌফিক দিন, আমরা কোরআন হাদিস অনুযায়ী চলবো, বলবো, জীবনটা অতিবাহিত করব। আচ্ছা, আমি দীর্ঘ সময় নিলাম, আপনারা কি আমার উপরে রাগ করেছেন? কারো মনে দুঃখ হয়নি তো? আজকে আমি শখ করে দাওয়াতটা নিয়েছি বাবা, কেন বলুন তো? এই মথুরডাঙ্গি গ্রামের একটা দুঃখ ছিল বহুদিন ধরে, যে আমরা osiullah ফারুকীকে সারা ভারতবর্ষ দেখছি ওয়াজ করছেন, বোম্বাই, হায়দ্রাবাদ, এলাহাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই, কেরালা, অমৃতসর, ফিরোজপুর, পানিপথ, দিল্লি, মিরাট, সব জায়গায় যায়। আর আমাদের মথুরডাঙ্গি থেকে ফোন গেলে বলে খালি নাই। আর বাস্তবে তাই, আমি নিতাম না, নিয়েছি কোনোদিন না, নেওয়ার একটা কারণ আছে, ওটা তো বলবো না, রেকর্ড হয়ে যাবে। তা আমি এতদিন নেইনি। এইবার আমার হেদাই ভাই ফোন করেছে, প্রত্যেকবারই ভাই নবী দিবসেও ফোন করে, খোঁজে ভাই আমার খোঁজে। জি। তা আমি এবারে বললাম, ভাই আপনি প্রত্যেক বছর মহব্বতের নজরে আমায় খোঁজেন, আমি শুধু বলি খালি নেই, তা আজকেও আমার খালি নেই, আমি ম্যানেজ করব। বলে আমার যে জলসা ছিল সীতাপুরের গ্রামটার নাম বুজরুক, কি নাম?
বুজরুক গ্রামে। তো ওখানে আমি ওদের কথা দিলাম ফোন করে, ভাই 11টায় মাইক ধরবো, একটার পরে আর আবেদন করা আমায় যাবে না, আমি একটা পর্যন্ত আমি দোয়া করে দেবো। বললো হুজুর ঠিক আছে। তো যার জন্য ওখানে একটাই দোয়া করতে করতে মনে হয় 1টা 5 এরকম হয়েছে। তার খেলাম না, ওখান থেকে গাড়িতে বসলাম। আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই হাফেজ কারি আহমদুল্লাহ ফারুকী আলহামদুলিল্লাহ গাড়ি এত জোরে মাশাআল্লাহ চালিয়ে এনেছে, যেখানে আমি ভেবেছিলাম 2:15 বাজবে আসতে, তার আধ ঘন্টাকে আল্লাহ আনিয়ে দিয়েছেন। এই যে এলাম আল্লাহ আনালেন, এটা আমার ওপরে আপনার ওপরে দয়াকার। সবাই চিল্লে বলেন কার? আল্লাহর। এই জন্য ভাই রাত হয়েছিল বলে একটু মজিয়ে মজিয়ে হক কথাগুলোই বলেছি কিনা বলেন? কি আমি না হক বলেছি? আমি আমার বাপদাদার গল্প বলেছি? যতটুকু বলেছে কোরআন থেকে, আমার রাসূলুল্লাহ জীবন থেকে তুলে ধরেছি। আল্লাহ বলা শোনা আমাদের সকলের জন্য যেন পরিবর্তনের একটা জারিয়া বানিয়ে দেন। চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। সেই রাত 10টায় যে আবেগ ছিল আপনাদের, ওই আবেগ এখন আছে না নাই? আছে, আছে। তো সেই আবেগের সঙ্গে তাকবীর দিন, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।